সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজ তোমাদেরকে অত্যন্ত চমৎকার একটি খেলা শেখাবো। খেলাটির নাম হলো বসে বসে দৌড়। চলো বন্ধুরা, আমরা খেলাটির নিয়ম সম্পর্কে জেনে নেই। এই খেলাটি খেলার জন্য সর্বনিম্ন 3 জন এবং সর্বোচ্চ 7 থেকে 8 জন খেলোয়াড় দরকার। খেলার শুরুতে সবাই কোমরে হাত দিয়ে এক সারিতে বসবে। অপরদিকে একটি নির্দিষ্ট দূরত্বে সীমারেখা থাকবে। তোমরা চাইলে খেলা শুরুর স্থানেও একটি দাগ দিয়ে নিতে পারো। পরিচালকের সংকেত পাওয়ার পর বসে বসে খেলোয়াড়রা সামনের দিকে চলতে শুরু করবে। এভাবে যে সবার আগে প্রান্তসীমায় পৌঁছবে সে বিজয়ী হবে। এই খেলাটি খেলার সময় খেলোয়াড়রা মাটিতে স্পর্শ করতে পারবে না। যদি কেউ মাটি স্পর্শ করে তবে পরিচালক চাইলে তাকে ডিসকোয়ালিফাইড করে দিতে পারবে। তো বন্ধুরা, চলো আমরা খেলাটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখে আসি।